দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রোটারিয়ান মোহাম্মদ জহিরুল হক, পর্তুগালে আসি দুই হাজার তেরো সনের একুশে জুন। রোটারি ইন্টারন্যাশনালের একটি কনভেনশন ছিল। ওই কনভেনশনে আমি বিভিন্ন দেশে আগেও যোগদান করেছি এবং লিসবনে ওই কনভেনশনে যোগদান করার জন্য এসেছিলাম। তারপরে আমার পরিবার অনেকবার পর্তুগালে আসা যাওয়া করছে এবং ইউরোপের বিভিন্ন দেশে আসা যাওয়া করছে। আমি কখনো চিন্তা করি নাই যে আমি ইউরোপে সেটেলমেন্ট নিব। সর্বশেষ কোভিড দুই হাজার বিশ থেকে বাইশ পর্যন্ত যখন সারা বিশ্ব মহামারীতে একটু ইয়ে হলো, তারপরে চিন্তা ভাবনা করলাম যে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি সেটেলমেন্ট নিব ইউরোপে। এখন আমরা মূল প্রসঙ্গে আসি। আসি বাংলাদেশের কোনো পরিবার অথবা অন্য কোনো দেশের কোনো পরিবার যদি এদেশে মাইগ্রেশন সেটেলমেন্টের জন্য একশো বাইশ কেতে এদেশে লিগালাইজেশন নিতে চায়, তাহলে তার প্রসিডিওরটা কিভাবে হবে, ওইটাই আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি সেম ওয়েতে এখানে টেম্পোরারি রেসিডেন্স কার্ড নিয়েছি পরিবারের সবার জন্য, আশা করি আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন এবং ইজিভাবে, অত্যন্ত সহজভাবে আপনারা এই আর্টিকেলটি ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন এবং রেসিডেন্স কার্ড পাওয়া আপনাদের জন্য অনেক সহজ হবে। আপনারা যদি কোনো পরিবার বাংলাদেশ থেকে আসেন, বাচ্চার বয়স যদি বারো থেকে আঠারোর মধ্যে হয়, আপনারা যখন আসার সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ থেকে, প্রথমেই আপনারা বাচ্চার তিনটা কাগজ সঙ্গে আনার জন্য বাধ্যবাধকতা আছে, ওইটা আপনারা সঙ্গে নিয়ে আসবেন। আপনাদের সুবিধার্থে আপনারা আসলে পরে আবার আনাইলে অনেক কষ্ট হবে। তিনটা কাগজ আপনার সাথে নিয়ে আসবেন। এক নম্বর হলো জন্ম নিবন্ধন সার্টিফিকেট ইংরেজিতে এবং হেলথ কার্ড ইংরেজিতে, এবং যে স্কুলে তারা পড়তো কোনো স্কুলের আলাদা কোনো সার্টিফিকেট লাগবে না, শুধু একটা প্রত্যয়নপত্র ইংরেজিতে নিয়ে আসবেন। আনার সময় এটা নোটারি ট্রান্সলেশন বাংলাদেশ থেকে করানোর প্রয়োজন নাই, যেহেতু ইংরেজিতে আপনি সার্টিফিকেটটা নিয়েছেন। আপনি পররাষ্ট্র মন্ত্রণালয় মিনিস্ট্রি অফ ল এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে হেলথ কার্ডটি এবং বার্থ সার্টিফিকেট এবং এডুকেশন যে প্রত্যয়নপত্র আছে ওটা আপনারা এই দুইটা মন্ত্রণালয়ের বাংলাদেশ থেকে সিল মারাই নিয়ে আসবেন। দৈনিক বাংলা অনেকগুলো অফিস আছে, যে কোনো অফিসে জমা দিলেই ট্রান্সলেশন সেন্টার যারা করে আপনার দৌড়াইতে হবে না, যে কোনো ট্রান্সলেশন সেন্টারে দিয়ে দিলে তারা এটা আপনাকে মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করাই দিবে। এই কাগজটি নিয়ে আপনারা চেষ্টা করবেন লিসবনে ট্রাভেল করার জন্য বা পর্তুগালের যে কোনো সীমানায় ট্রাভেল করার জন্য। যখন আপনি পর্তুগালে পৌঁছে গেলেন, আপনার প্রথম কাজ হবে পরিবারের যাদের সবার ফাইন্যান্স এবং সোশ্যাল নাম্বার বের করবেন। এটা নিজে বের করতে পারবেন অথবা কারো হেল্পের প্রয়োজন মনে করলে তাদের কাছ থেকে হেল্প নেবেন। তিন নাম্বার কাজ হবে বাচ্চাদেরকে এই দেশে আসার পরে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কাজ, ওইটা আপনি করার জন্য চেষ্টা করবেন। ওটা আপনার জন্য নতুন অবস্থা হয়তো একটু সামান্য একটু কঠিন হবে, আসলে কোনো কঠিন কাজ নেই, এটা অনেক সহজ কাজ। বাচ্চাদেরকে নিয়ে এই কাগজপত্র নিয়ে আপনারা স্কুলে যাবেন, স্কুলে বাচ্চাদেরকে ভর্তি করানোর জন্য চেষ্টা করবেন। তার আগে যেটা করতে হবে, যে যে তিনটা কাগজ সাথে নিয়ে আসছেন ওই তিনটি কাগজ আপনি বাংলাদেশ দূতাবাস থেকে তারা ফি নেয় আট ইউরো, আট ইউরো নিয়ে আপনার কাগজ অ্যাটেস্টেশন করে দিবে বাংলাদেশ লিসবনস্থ বাংলাদেশ দূতাবাস। এই দূতাবাস থেকে আপনি অ্যাটেস্টেশন করার পরে এখানে আপনি নোটারি ট্রান্সলেশন করবেন এবং ফরেন মিনিস্ট্রি থেকে একটা চিঠি নেবেন। এটাও আপনি চাইলে আমাদের বাংলাদেশি কোনো অফিস আদালতের সহযোগিতা নিতে পারেন অথবা আপনি নিজে সরাসরি করতে পারেন। আপনি যে তিনটা কাগজ নিয়ে আসছিলেন সাথে, এই তিনটা কাগজ যখন আপনার এখানে অ্যাটেস্টেশনের কাজ হয়ে যাবে, আপনারা স্কুলে যাওয়া শুরু করে দিবেন। এই স্কুলে যাওয়ার ভর্তি হওয়ার করার জন্য চেষ্টা করবেন, এটাই আপনাদের মেইন কাজ। একশো ওয়ান টোয়েন্টি টু কে যদি একটা ফ্যামিলি পাইতে হয় তাহলে তার বেবির বয়স লাগবে বারো থেকে আঠারো, এবং এখানে বাচ্চাদের ভর্তি করতে হবে স্কুলে সেভেন থেকে উপরের দিকে। সেভেন থেকে উপরের দিকে আপনি যে ক্লাসেই ভর্তি করতে পারেন, আপনার জন্য এলিজিবল হইল ফ্যামিলির জন্য one twenty two K article, এবং বাচ্চাদের জন্য এখানে এলিজিবল হইল নাইনটি টু স্টুডেন্ট। এই স্টুডেন্ট নাইনটি টু যখন বাচ্চা পাবে, বাচ্চার মা বাবা একশো বাইশ কে পাবে। আপনি এখানে স্কুলের কাজ যখন শেষ হয়ে গেল, আপনি চেষ্টা করতে থাকবেন মার্কাসা নেওয়ার জন্য। এই দেশি ভাষায় বলা হয় মার্কাসা, এবং আমরা যদি ইংরেজিতে বলি এটা হবে অ্যাপয়েন্টমেন্ট। আপনি আইমা অফিসে টেলিফোন করে যোগাযোগ করতে থাকবেন, যোগাযোগ করতে থাকবেন, একবার না পাই না পারলে অনেকবার চেষ্টা করতে থাকবেন। আপনি যখনই টেলিফোনের লাইন পেয়ে যাবেন, আপনি বলবেন যে আপনার বাচ্চা এখানে স্কুলে পড়ে, তার বয়স বারোর উপরে, তখন বারো থেকে আঠারোর নিচে, তখন তারা আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিবে এবং সময় দিয়ে দিবে।
সেকেন্ড, আপনি আবার বলবেন যে আমার বাচ্চা যেহেতু বারো আঠারোর নিচে বারোর উপরে, তার সাথে আমরা একজন বা দুইজন আমরা গার্জিয়ান হিসাবে আমরা ফিঙ্গার দিতে চাই বা তোমার এখানে প্রসিডিওর কি, তখন আপনাদেরকেও যদি স্লট থাকে, আইএম অফিসে যদি স্লট থাকে একই দিনই আপনাদেরকে মার্কাসা দিবে। আর যদি স্লট না থাকে পরবর্তী সাত দিন পরে, পনেরো দিন পরে বা দশ দিন পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। বাচ্চাদের বাচ্চাকে নিয়ে আপনি সুন্দরভাবে প্রথম অবস্থায় যদি আপনার বুঝতে সমস্যা হয় বা অনেক কিছু মনে নিজের কাছে একটু নিজের দুর্বলতা মনে হয়, তাহলে আপনি একজন লয়ার সাথে নিয়ে ফিঙ্গারের জন্য যাবেন। আইএম অফিসে যাওয়ার সময় আপনি নিয়ে যাবেন ডকুমেন্ট। বাচ্চার স্কুল থেকে বাচ্চা তার ক্লাস টিচারকে যখন বলবে যে একটা আমাকে আমি আইএম অফিসে যাব ফিঙ্গার দেওয়ার জন্য, তুমি আমাকে একটা ডিক্লারেশন বলে এখানে ডিক্লারেশন সাথে নিয়ে যাবেন, স্কুলে বললেই ডিক্লারেশন দিয়ে দিবে। এবং
এক বন্ধুর সাথে গেছি লেখা, পরে বন্ধু রাস্তা করবো, পরে মানে তিন
আপনারা হাজব্যান্ড ওয়াইফ অথবা প্যারেন্ট যেটাই বলি, বাচ্চার বাবা মা কেউ একজন এদেশে কি কাজ করে, চাকরি ব্যবসা কে কি করলো এটা বড় বিষয় না।
আর ডিম আর মুখ হোটেলটা খাইলাম।
বিষয়টা হলো আপনি কাজ করেন, কাজের একটা প্রুফ সাথে নিয়ে যাবেন, কাগজ সাথে নিয়ে যাবেন।
তারপরে খানা টানা খাবাই বাড়ি বাড়ি খামু ভাত খামু, পরে
এটা এদেশের পে স্লিপ বলে, হ্যাঁ পে স্লিপ সাথে নিয়ে যাবেন, পে স্লিপ আটকে দিতে পারেন, দরকার সমস্যা নেই, পে স্লিপ সাথে নিয়ে যাবেন, অথবা কোথায় আপনি কাজ করেন কাজের একটা প্রমাণপত্র সাথে নিয়ে যাবেন।
একটা একটা খাবার
সাথে নিয়ে গেলেই আহ তারা বুঝবে যে আপনার বাচ্চা এখানে স্কুলে পড়ে, আপনি এই দেশে কাজ করেন, আপনি স্কুলে পড়ে বাচ্চা, এই জন্য বাচ্চার এই দেশে ফিঙ্গার হবে, আপনি এই দেশে কাজ করেন, আপনার বাচ্চার বয়স সাত থেকে বারো থেকে আঠারোর ভিতরে আছে এবং আপনার বাচ্চা দেশে ক্লাস সেভেনের উপরে পড়ে, ক্লাস সেভেনে পড়ে বা সেভেনের উপরে পড়ে, আপনার এলিজিবল এই দেশে আপনার ওয়ান ডাবল টু কে তে ফিঙ্গার দেওয়ার জন্য। অবশ্যই আপনারা এটা অ্যাভেল করতে পারবেন। এটার জন্য লম্বা সময় লাগবে না, তিন মাস, ছয় মাস, নয় মাস এরকম কোনো কিছু নাই। যেদিন আসবেন বাচ্চা স্কুলে ভর্তি হলে আপনি এখানে ফিঙ্গার দেওয়ার জন্য এলিজিবল হয়ে গেলেন। আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলেই ফিঙ্গার দিতে পারবেন। অতি সহজে আপনি এখানে রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। আপনি এখানে মানে ফাইল লক করতে হবে না, অথবা আপনার কাগজপত্র নিয়ে অন্য ধরনের কোনো জটিলতা কোনো কিছু নাই। আপনি আপনার জন্মসূত্রভাবেই আপনার বাচ্চা ইউরোপে পর্তুগালে প্রবেশ করেছে, মানে তার বয়স যদি বারো থেকে আঠারোর ভিতরে হয়, সে এই দেশের রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য, টেম্পোরারি রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য সে এখানে তার বাই লতে পর্তুগালের আইনে সে এলিজেবল। এবং আপনিও আপনার সাথে আন্ডার এজ বেবি আছে, অর্থাৎ বারো থেকে আঠারো নিচে বেবি আপনার সাথে আছে, সেই দেশে স্কুলে পড়ে, ওই আইনেই আপনি এই দেশে ফিঙ্গার দিতে পারবেন। অতি সহজে আপনি ফিঙ্গার পেয়ে যাবেন।
আমার আছে
আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যতটুকু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। আমি অনেক দশ বছর আগে দেশে আসছিলাম, তখন আমি দেশে পেপারস নেই নাই, নেওয়ার চিন্তা করি নাই। যখন আমি চিন্তা করেছি তখন আমার পেপারস এদেশ থেকে আইমা আমাকে পেপারস তিন মাসের মধ্যেই দিয়ে দিছে। আমি তিন মাসের মধ্যে রেসিডেন্স কার্ড পেয়ে ফেলছি। ইনশাল্লাহ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। একটু এত দৌড়ঝাঁপের বিষয় লাগবে না, বিষয়গুলো আপনারা যদি একটু বোঝার চেষ্টা করেন। একশো বাইশ কে আপনার বাচ্চার বয়স বারো থেকে আঠারোর মধ্যে হইলেই একশো বাইশ কে আপনি পেয়ে গেছেন। আপনি শুধু অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, ফিঙ্গার দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। তা আমার আপনি একজন সাথে নর্মাল একজন উকিল যদি সাথে নিয়ে যান তাহলে আপনার জন্য এটা আরো সহজ হবে। Thank you very much. আপনারা অনেকক্ষণ ধৈর্য ধারণ করে ভিডিওটি শুনেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।